আমাদের নেতা কর্মীদের প্রতি আমরা আহ্বান, আমরা আওয়ামী লীগকে প্রতিহত করার মাধ্যমে এই কানাইঘাটে বাজারে ব্যবসায়ীদেরকে আমরা সব সময়
গুন্ডারা, হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। পালাইলো রে পালাইলো, খুনি হাসিনা পালাইলো, পালাইলো রে পালাইলো, পালাইলো রে পালাইলো, খুনি হাসিনা পালাইলো, খুনি হাসিনার গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার গুন্ডারা, হুঁশিয়ার সাবধান। শুভ, শুভ, শুভ দিন। খালেদা জিয়ার জন্মদিন। তারেক জিয়া বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক জিয়া বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে।
সালাম শুভেচ্ছা। সালাম শুভেচ্ছা। নজরুলের পক্ষ থেকে। নজরুলের পক্ষ থেকে। সালাম শুভেচ্ছা।
সেই নেতা।
খালেদা, খালেদা জিয়া। সুপ্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে 3 নম্বর দিঘিরপাড় পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নুরুদ্দিন, সাধারণ সম্পাদক জনাব ফজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক জনাব কামাল উদ্দিনের নেতৃত্বে এক বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কানাইঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় নেতৃবৃন্দ, আজ কানাইঘাটের নয়টি ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ এবং স্বাগত জানাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের 8 নম্বর জিঙ্গাবালি ইউনিয়নের নেতৃবৃন্দ, 20 মিনিট আছে, 20 মিনিট আছে, তারা পাঠিয়ে দিন।
আমরাই আছি, আমরাই থাকবো। আরে ভাই, কোন নেতা আছে? বাংলাদেশ জাতীয় দলের কোন নেতা আছে? ওই কোন সে নেতা? তারেক রহমান। আরে ভাই, বাংলাদেশের কোন আপোষহীন নেতা আছে? ওই কোন সে নেতা? জোরে বলো। জিয়া, জিয়া, তারেক, জিয়া, তারেক, জিয়া।
আরে ভাই, বাংলাদেশের মা মাটি ও মানুষের কোন নেত্রী আছে? আরে জোরে বলতে হবে, বাংলাদেশের মা মাটি ও মানুষের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। আরে ভাই, কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষের কোন নেতা আছে? আরে জোরে বলতে হবে, কানাইঘাট জকিগঞ্জের মাটি ও মানুষের কোন নেতা আছে? ওই সেই নেতা।
খালেদা! খালেদা!
<laughs>
ভয় নাই। আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
মা মাটি ডাকছে, কে বলে রে জিয়া নাই?
মা মাটি ডাকছে। জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে। শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে।
ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে।
লাঠি গুলি টিয়ার গ্যাস, ভয় করে না বাংলাদেশ।
ভয় করে না বাংলাদেশ, লাঠি গুলি টিয়ার গ্যাস।
পালালো রে পালালো,
পালালো, পালালো রে পালালো, খুনি হাসিনা পালালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
খুনি হাসিনা পালালো, পালালো রে পালালো, জ্বালো রে জ্বালো, খুনি হাসিনার গদিতে বিচার, বিচার, বিচার হবে।
বিচার হবে।
খুনি হাসিনার বিচার হবে।
বিচার, বিচার, বিচার হবে।
স্বৈরাচারের বিচার হবে। বিচার, বিচার, বিচার চাই। গণতন্ত্র হত্যাকারী বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এদের বিচার ছাড়া বিএনপির কোন নেতা কর্মী আমরা ঘরে ফিরতে পারি না। আওয়ামী লীগের বিচার এদেশের মানুষ চায়, আমরা হাত দিয়ে বিচার করতে চাই না। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আওয়ামী লীগের বিচার এদেশের মানুষের করতেই হবে। প্রশাসন করতেই হবে। ভাইরা আমার, আজকে আমি আবার অতীতে এই বাজারে আওয়ামী লীগের তাণ্ডব, তাদের জ্বালা যন্ত্রণা কানাইঘাট বাজারের ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা করতে পারেনি। তারা ভয়ে আতঙ্কিত ছিল। তারা আওয়ামী লীগকে ভয় পেত, ইজ্জতের ভয় পেত। আমাদের নেতা কর্মীদের প্রতি আমরা আহ্বান, আমরা আওয়ামী লীগকে প্রতিহত করার মাধ্যমে এই কানাইঘাটে বাজারে ব্যবসায়ীদেরকে আমরা সব সময় তাদের ব্যবসার পরিবেশ আমরা সৃষ্টি করে দেব। যদি কোনো ব্যবসায়ী ভাইদেরকে আওয়ামী লীগের ভাইরা কোনো ধরনের ডিস্টার্ব করে, আমাদেরকে বলবেন, আমরা সব সময় আপনাদের পাশে থাকবো।
বিএনপি শান্তির একটি দল, বিএনপি জনগণের দল, বিএনপি একটি স্বাধীন সার্বভৌমত্বের দেশপ্রেমিক এক দল। সে দলের কোন নেতা কর্মী যদি অন্যায় করে, তাৎক্ষণিকভাবে আমরা বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। ইনশাআল্লাহ আমার উপজেলায় যদি কেউ কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত হয়, আপনাদেরকে জানাবেন। আমরা চাই জনগণের দল, যেভাবে বলি আমরা জনগণের দল, বাংলাদেশ জাতীয় দল, আমাদের আচার আচরণে, চলাফেরায় আমরা চেষ্টা করব আমরা জনগণের একটি দল হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে। আমাদের চাই আমরা যারা সিনিয়র আছেন, আমরা আশিক চৌধুরীর নেতৃত্বে উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং পৌর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা শৃঙ্খলা নিয়ে বাজারে একটি আমরা মিছিল করব।
আমি পৌর বিএনপির সভাপতি রোমান সিদ্দিকী ভাই, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ভাই, দেলোয়ার সাংগঠনিক এবং উপজেলা ছাত্রদল যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই ব্যানারে চলে যান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের